আজকে আমরা জীববিজ্ঞানের উনচল্লিশ নাম্বার পৃষ্ঠার স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু নিয়ে আলোচনা করব। সেই নার্ভ টিস্যু বা স্নায়ু টিস্যু আমাদের সৃজনশীলে অনেকাংশেই আসে। এটা এটা থেকে প্রায় দশ মার্কের মতো আসে এই চিত্রটা থেকে। এই চিত্রটা দেওয়া থাকবে এবং এখান থেকে বিভিন্ন প্রশ্ন করা হবে। এখান থেকে একটা সৃজনশীল থাকতে পারে, এজন্য এই অধ্যায়ের মধ্যে এটা ইম্পর্ট্যান্ট একটা পার্ট। সো চলো না দেরি না করে শুরু করা যাক। সো স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু দেহের বিশেষ সংবেদী কোষ নিউরন বা স্নায়ু কোষগুলো একত্রে স্নায়ু টিস্যু গঠন করে। দেহের বিশেষ সংবেদী কোষ নিউরন বা স্নায়ু কোষগুলো একত্রে স্নায়ু টিস্যু গঠন করে। নিউরন বা স্নায়ু কোষ, নিউরন বা স্নায়ু কোষ এই দুইটার মধ্যে সম্পর্ক আছে। নিউরনও যে জিনিস, স্নায়ু কোষও একই জিনিস। স্নায়ু টিস্যু অসংখ্য নিউরন দিয়ে গঠিত। স্নায়ু টিস্যু কী দিয়ে গঠিত? অসংখ্য নিউরন দিয়ে গঠিত। অসংখ্য নিউরন দিয়ে স্নায়ু টিস্যু গঠিত। এর এর গঠন সম্পর্কে তোমরা দশম অধ্যায়ে আরও বিস্তারিতভাবে জানতে পারবে। দশম অধ্যায়ে আরও বিস্তারিতভাবে জানতে পারবে। সো যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ আছো তারা কিন্তু তাদের সিলেবাসে দশম অধ্যায়টা নাই। সো তোমরা দশম অধ্যায়ে গিয়ে এ সম্পর্কে জানতে পারবে না, যেহেতু তোমাদের এই সিলেবাসে নাই সেহেতু তোমরা এটা পড়বাও না, এটা জানবাও না। স্নায়ু টিস্যু পরিবেশ থেকে উদ্দীপনা যেমন তাপ, স্পর্শ, চাপ ইত্যাদি গ্রহণ করে দেহের ভিতরে মস্তিষ্কে বহন করে এবং মস্তিষ্কের মস্তিষ্কের বিশ্লেষণের পর সিদ্ধান্ত অনুযায়ী উপযুক্ত কাজ করে। সো এই স্নায়ু টিস্যুর কাজ কি? স্নায়ু টিস্যুর কাজটাই মূলত এই অংশে, এই অংশটুকুতে বোঝানো হয়েছে। স্নায়ু টিস্যু পরিবেশ থেকে উদ্দীপনা যেমন তাপ, স্পর্শ, চাপ ইত্যাদি গ্রহণ করে। যেমন আমাদের যদি কোনো সময় মশা কামড়ায়, আমরা কীভাবে বুঝতে পারি যে আমাদের ওই জায়গায় মশা কামড়িয়েছে? সো এটা হচ্ছে স্পর্শ জাতীয় একটা, এটা হচ্ছে স্পর্শ জাতীয় একটা ইয়া। সো যখন আমাদের মশাটা আমাদের কোথাও কামড়ায়, তখন এই নিউরন বা স্নায়ু টিস্যুর মাধ্যমে স্নায়ু টিস্যুর মাধ্যমে এই উদ্দীপনাটা আমাদের মস্তিষ্কে নিয়ে আসে, আমাদের মস্তিষ্কে নিয়ে আসে, মস্তিষ্কে বহন করে এবং মস্তিষ্ক বিশ্লেষণ বিশ্লেষণের পর সিদ্ধান্ত অনুযায়ী উপযুক্ত কাজ করে। তখন আমাদের মস্তিষ্ক বুঝতে পারে যে ওই জায়গায় মশা কামড়িয়েছে, ওই জায়গায় আমাদের মশাটাকে মারতে হবে। এজন্য মস্তিষ্ক বিশ্লেষণের বিশ্লেষণের পর যখন মস্তিষ্কটা বিশ্লেষণ করে যে আমাদের ওই জায়গায় মশা কামড়িয়েছে, তখন মস্তিষ্ক বিশ্লেষণের পর সিদ্ধান্ত নেয়। সো এবার আমরা পরের অংশে আসি। একটি আদর্শ নিউরনের দুইটি অংশ থাকে, একটি হচ্ছে কোষদেহ, একটি হচ্ছে প্লম্বিত অংশ। কোষদেহ এবং প্লম্বিত অংশ। প্লম্বিত অংশ আবার দুই ধরনের, প্লম্বিত অংশ আবার দুই ধরনের, অ্যাক্সন ও ডেনড্রাইট। অ্যাক্সন ও ডেনড্রাইট প্লম্বিত অংশ আবার দুই ধরনের, অ্যাক্সন ও ডেনড্রাইট। অ্যাক্সন ও ডেনড্রাইট। তাহলে নিউরনের দুইটি অংশ দেখি, নিউরনের দুইটি অংশ দেহকোষ ও প্লম্বিত অংশ। দেহকোষ ও প্লম্বিত অংশ। এবার প্লম্বিত অংশের আবার প্লম্বিত অংশ আবার দুই ধরনের, একটা হচ্ছে অ্যাক্সন, একটা হচ্ছে ডেনড্রাইট। অ্যাক্সন ও ডেনড্রাইট। নিউরন কোষ বহুভুজ আকৃতি এবং নিউক্লিয়াস যুক্ত, মানে এটা বিভিন্ন আকৃতির হতে পারে এবং এটা হচ্ছে নিউক্লিয়াস যুক্ত, মানে এর মধ্যে নিউক্লিয়াস আছে। তো আমরা যদি চিত্রটা খেয়াল করি, চিত্রটাতে তোমরা দেখতে পাচ্ছ এই যে মাঝে এই যে গোল অংশটা দেখতে পাচ্ছ একদম মাঝে, এটা দেখো চিহ্নিত করে দেওয়া আছে যে এটা একটা নিউক্লিয়াস। কোষের সাইটোপ্লাজমে কি কি থাকে? মাইটোকন্ড্রিয়া থাকে, গোলজি বস্তু থাকে, রাইবোজোম থাকে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে এবং ইত্যাদি থাকে এবং আরও অন্যান্য কিছু থাকে। তবে নিউরনে তবে নিউরনের সাইটোপ্লাজমে তবে নিউরনের সাইটোপ্লাজমে স্বয়ংক্রিয় স্বয়ংক্রিয় সেন্ট্রিওল থাকে না। এই বিষয়টা তোমাদের একদম মনে রাখতে হবে। এটা নিয়ে অনেক প্রশ্ন আসে যে নিউরন কেন বিভাজিত হয় না, নিউরন কেন বিভাজিত হয় না? তখন তোমরা বলবা যে নিউরনের সাইটোপ্লাজমে স্বয়ংক্রিয় সেন্ট্রিওল থাকে না বলে নিউরন বিভাজিত হয় না। তাহলে নিউরনের সাইটোপ্লাজমে স্বয়ংক্রিয় সেন্ট্রিওল থাকে না বলে নিউরন বিভাজিত হয় না। দেহের চারদিকে শাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্লম্বিত অংশকে ডেনড্রন বলে। আমরা যদি একটু দেখি এখানে এর বাইরে তোমরা দেখতে পাচ্ছ যে এই অংশগুলোকে এই অংশগুলোকে এই যে এই অংশগুলোকে ডেনড্রন বলা হয়, এই অংশগুলোকে ডেনড্রন বলা হয়। এবং এই ডেনড্রন থেকে যে শাখাগুলো বের হয়, এই ডেনড্রন থেকে যে শাখাগুলো বের হয় এগুলোকে ডেনড্রাইট বলা হয়। যে শাখাগুলো বের হয় এগুলোকে ডেনড্রাইট বলা হয়। তো এই যে মেইন যেটা আছে, এই যে একটা দেখতে পাচ্ছ, এটাকে ডেনড্রন বলা হয়। এবং যখন এটা থেকে আরও অনেক শাখা প্রশাখা বের হবে, অনেক শাখা প্রশাখা বের হবে, যেমন এখানে আরও দুইটি শাখা বের হয়েছে, এখানে হচ্ছে এই এই শাখাগুলো হচ্ছে ডেনড্রাইট। ডেনড্রন থেকে যে শাখা বের হয় তাকে ডেনড্রাইট বলে। ডেনড্রাইটের সংখ্যা এক বা একাধিক হতে পারে। নিউরনের কোষদেহ থেকে নিউরনের কোষদেহ থেকে একটি লম্বা স্নায়ুতন্ত্র পরবর্তী নিউরনের ডেনড্রাইটের সাথে যুক্ত থাকে, তাকে অ্যাক্সন বলে। একটি নিউক্লিয়াসে একটি মাত্র অ্যাক্সন থাকে। একটি নিউক্লিয়াসে কয়টি অ্যাক্সন থাকে? একটি মাত্র অ্যাক্সন থাকে। একটি নিউক্লিয়াসে একটি মাত্র অ্যাক্সন থাকে। পরপর দুইটি নিউরন যখন একসঙ্গে যুক্ত হয়। প্রথমটির অ্যাক্সন এবং পরেরটির ডেনড্রাইট। প্রথমটির অ্যাক্সন এবং পরেরটির ডেনড্রাইটের মধ্যে একটি সমজ একটি স্নায়ু সন্ধি একটি স্নায়ু সন্ধি গঠিত হয়। পরস্পরের মানে দুইটির একটার হচ্ছে একটার হচ্ছে অ্যাক্সন এবং একটার হচ্ছে ডেনড্রাইটের মধ্যে একটি স্নায়ু সন্ধি গঠিত হয়, তাকে সিনেপস বলে, তাকে তাকে সিনেপস বলে। সিনেপসের মধ্য দিয়ে একটি নিউরন থেকে, মানে আমাদের যখন পায়ে মশা কামড়ায় তখন যে নিউরনে মশাটা কামড়িয়েছে সেই নিউরন আরেকটা নিউরনে এই সংকেতটা পাঠিয়ে দেয়। এভাবে এভাবে একটার পর একটা করতে করতে আমাদের মস্তিষ্ক পর্যন্ত আমাদের মস্তিষ্ক পর্যন্ত এটা চলে আসে। স্নায়ু টিস্যু উদ্দীপনা গ্রহণ করে মস্তিষ্কে প্রেরণ করে এবং মস্তিষ্ক তাতে সাড়া দেয়। উচ্চতর প্রাণীদের স্নায়ু টিস্যু স্মৃতি সংরক্ষণ বা মেমোরাইজ করাসহ দেহের বিভিন্ন অঙ্গের কাজ নিয়ন্ত্রণ এবং তাদের মধ্যে সমন্বয় সাধন করে। উচ্চ শ্রেণীর যে প্রাণীগুলো আছে, এই উচ্চ শ্রেণীর প্রাণীগুলো প্রাণীগুলোর জন্য স্নায়ু টিস্যু আরও কিছু কাজ করে থাকে, যেমন স্মৃতি সংরক্ষণ করে এবং বিভিন্ন অঙ্গের নিয়ন্ত্রণ করে এবং তাদের মধ্যে এবং তাদের মধ্যে সমন্বয় সাধন করে। অনেকেই মনে করে যে আমরা আমাদের মস্তিষ্কের মাত্র দশ শতাংশ ব্যবহার করতে পারি, কিন্তু আসলে ধারণাটা সঠিক নয়। প্রকৃতপক্ষে স্বাভাবিক অবস্থায় মানুষ বা অন্য প্রাণী তার মস্তিষ্কের একশো শতাংশ ব্যবহার করে থাকে। তাহলে কি স্বাভাবিক প্রকৃতপক্ষে স্বাভাবিক অবস্থায় একজন মানুষ বা অন্যান্য প্রাণী তার মস্তিষ্কের একশো শতাংশই ব্যবহার করে থাকে। এটা ঠিক যে সবসময় একই সাথে মস্তিষ্কের সকল অংশ সমানভাবে স্বয়ংক্রিয় থাকে না, কিন্তু মস্তিষ্কের সবগুলো অংশ কখনো না কখনো আমরা কোনো না কোনোভাবে ব্যবহার করে থাকি। মানে এখানে বলা হয়েছে যে মস্তিষ্কের সকল অংশ সবসময় অ্যাক্টিভ থাকে না, কিন্তু আমরা কোনো না কোনো সময় সেই জায়গাটাতে এক মানে সেই জায়গাটা দিয়ে আমরা কোনো না কোনো কাজ করে থাকি। এমনকি এটাও ঠিক এটাও ঠিক নয় যে একটা নির্দিষ্ট সময়ে মস্তিষ্কের দশ শতাংশের বেশি ব্যবহার করা যায় না, এরকম কোনো সীমা নেই। বিবর্ত বিবর্তিতভাবে এরকম কোনো সীমা আরোপিত হওয়ার কোনো সম্ভাবনাও নেই, এরকম কোনো সীমা অর্পিত হওয়ার কোনো সম্ভাবনাও নেই।